তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা। আমি অনেক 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 জন্ম পর লাইভে আসলাম, সেটা দেখে আমার বর হাসছে, আগেই দাঁত বার করছে।
হুম।
ঠিক আছে, তাড়াতাড়ি তোমরা জয়েন করো, তারপর আমি কথা বলছি। রান্না করবো এখন। তো রান্না করতে করতে ফোন, আমি তো লাইভে আসি না যেহেতু, কিন্তু রান্না করতে করতে বেশিরভাগ আমি ফোন দেখি, কিন্তু আজকে কিছু মানে দেখতে ভালো লাগছে না।
তো তোমার লাইভ ব্লগ চলে এসছে।
এই দেখো কি হয়েছে দেখো। হ্যাঁ, বলে না পাশে থাকলে হয়, আমার বর আমার পাশেই নেই, হবে কি করে? দেখো একজন গেছে ভিডিও করতে, ওই একজন, ওই যে ওই পম্পা দেখলে না, মন্টুর যে বললা ভিডিও, ওনার বরও গেছিলো, কি সুন্দর ক্যামেরা ধরে দিচ্ছে। এগুলোকে বলে সাপোর্ট। বর সাপোর্ট করলে সব হয়, কিন্তু সবার কপালে কি সেইটা থাকে বলো? কি তুমি সাপোর্ট করছো?
ওরা বলছো।
না না, ঠিক আছে, ভালো করে শোনা যাচ্ছে কিনা সেটা একবার দেখে বলো তো। এখন করব রান্না। তো সকাল থেকেই শরীরটা আমার খুব খারাপ ছিল, মানে খুবই খারাপ ছিল, কিন্তু হয় না, বাড়ির বউয়ের শরীর খারাপ তাতে কী হয়েছে, কাজ তো করতেই হবে, সবাইকে খাওয়ানো দিতে। এখনও মানে সকালের থেকে একটু ভালো লাগছে, করতে হবে। ঘুগনি করেছি, বর বললো লুচি খাবে, তাই এখন ময়দা মাখবো। এটাই মেয়েদের জীবন বুঝলে, যে ভালো না লাগলেও ভালো লাগার কোনো ওষুধ নেই।
তুই এরকম খায় তো।
আচ্ছা তোমরা একবার কমেন্ট করে দেখো তো, আমার এখানটায় কমেন্টের যে মানে নিচে যে আছে সেটা আসছে না, একটা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো না নিচে আসছে কিনা। কে একবার কমেন্ট করো তো দেখি, এখানটা কিছু দেখা যাচ্ছে না নিচে। তো এখন করব লুচি, কে কে খাবে চলে আসো।
একদিন তো 24 ঘন্টায় হয়, এই 24 ঘন্টাটা যদি আমার 30 ঘন্টা হতো তাহলে মনে হয় ভালো হতো। ভালো লাগে না, পেরে উঠছি না 24 ঘন্টায় আর। আগে আমরা রোজই রুটি খেতাম, কিন্তু যা গরম পড়েছে এই গরমে আর আমরা রাতে রুটি কিছুই খাচ্ছি না। আর আমার বর লুচি খেতে খুব ভালোবাসে, কিন্তু এখন আর মানে হয় না, গরমে তো, গরমে আর খাচ্ছি না। তো অনেক দিন পর আজকে আমাকে বললো একটু লুচি বানাতে, তা কি করব, বরের কথা তো শুনতেই হয়। বর আমাদের কথা শুনুক আর না শুনুক, বউরা বরের কথা শোনার জন্য সবসময় বলে না, নিজের বরকে কখনো কাঁদিও না, তোমার বরের জল মোছার জন্য হাজারো বৌদি বসে আছে। বুঝতে পারলে কি গো, তাই তো? এই, নিজের বরকে কখনো কাঁদাবেন না, নিজের বরকে কখনো কাঁদাবেন না, চোখের জল মোছার জন্য হাজারো বৌদি বসে আছে।
হ্যাঁ।
আজকাল যেটা হচ্ছে সত্যি, মানে মেয়েদেরকে আর কেউ পছন্দ করছে না, সবাই পছন্দ করছে বৌদিদের। কিন্তু কেন জানি না আমার বৌদি ডাকটা একদমই ভালো লাগে না। মানে চেনা মানুষ যদি পাড়ার কেউ ডাকে তাহলে ঠিক আছে সেটা, কিন্তু অচেনা মানুষ যখন বাবার বয়সী ছেলেরাও এসে বলে না যে বৌদি একটু সাইড দেবেন, তখন সত্যি নিজেকে বড্ড খারাপই লাগে যে বাবার বয়সী মেয়েগুলো, মেয়েগুলো না ছেলেগুলো এসে বলবে যে বৌদি সাইড দেবেন। এটা মানা যায় বলো? মানা যায় না একদমই। তোমাদের সাথে কথা বলতে বলতে কিনা আমি আবার ভুলে যাই ময়দায় নুন দিতে, চিনি দিতে, মানে সব দিয়ে দিয়েছি। তো কে কে আমার বরের মতন লুচি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। জানি না কি হয়েছে, আমি যেহেতু আমার হচ্ছেই না, মানে আমার সময়ই হয় না, দুটো মেয়েকে নিয়ে আমার একদম মানে সময় হয় না যে ভিডিও করি বা লাইভে এসে তোমাদের সাথে কথা বলি, এটা একদমই হয় না। কিন্তু কেন জানি না আজকে মনটা চাইলো, এর জন্য আজকে আসলাম। ভাবি আসবো, আসা আর হয় না।
পেয়ারা। দেখি কি আছে।
কি যে হলো আমার
হুম।
একটু ফিল্টার মেরে নি, কালো মানুষ বলো তো কোনটায় ভালো লাগছে? ও বাবা গো, এটা কি আছে না? আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে বলো, নাহলে আমার এখানটা সত্যি নিচে যে মানে কেউ কমেন্ট করলে যেটা থাকে সেইটা ওখানটা দেখাচ্ছেই না। এবার বুঝতে পারছি না কিসের প্রবলেম হচ্ছে। রান্না করতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু তাও করছি, ভাল লাগছে না, খেতে তো হবে, না খেয়ে তো কিছু করার নেই। যা বাবা, চলে গেলে কেন তোমরা সবাই? একবারে সব চলে গেলে হয়? এ তোমাকে কি বললাম আমি?
কি?
কি বললাম? একটু আরে এই নিচের এখানটায় কমেন্টের এটা দেখাচ্ছে না, একবার একবার কমেন্ট করে দেখবো আসে নাকি।
কে জানে?
ঠিক আছে, বলে না বর পাশে না থাকলে একটা কাজ করতে বলছি সেটাই করছে না। আমার এমনিও ফোনটা কোনো কাজ হচ্ছে না, সবসময় হ্যাং করে। একটু বানাতাম ইনস্টাতে ভিডিও, মানে ভালো লাগে, এমনি কোনো ফেমাস হওয়ার জন্য এসব কিছু না।
হুম। আর
যখন মন ভালো লাগতো ভিডিও করার জন্য তখন ভিডিও করতাম। সেটা আবার ইনস্টাতে এত হ্যাঁ করছে, যতই গানের সাথে গলা মিলিয়ে করি না কেন, হয় আমি আগে চলে যাচ্ছি না গান আগে চলে যাচ্ছে, এটাই হচ্ছে, তাই আর করছি না ইনস্টাতে। একটা কিছু করো।
কমেন্ট করার অপশনই তো পাচ্ছি না।
দেয়নি বলো? হ্যাঁ, তাহলে কি করে হবে? যা বাবা, আমাকে বলছে কমেন্ট করার অপশনে কি যেন একটা হয়েছে তাহলে ফোনে গো। এই কি করে ঠিক করবো গো জানো? যা বাবা, তাহলে তোমাদের সাথে কথা বলবো কি করে যদি কমেন্টের অপশনেই না দেয়? কি করে ঠিক করবো জানো তুমি?
অল্প শেয়ার লাইক।
আমি তো কিছুই জানি না। আর কমেন্টের যাই না থাকলে আমি তোমাদের সাথে কথাই বলবো কি করে, এটাই তো বুঝতে পারছি না।
না, তো মাল কমেন্ট করতে হচ্ছে,
একটু আসলাম কত আশা করে,
লাইভ করা যাচ্ছে।
কত আশা করে আসলাম যে একটু রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করবো, তো একাই কি বকবো নাকি? একা কতক্ষণ বকা যায়?
কমেন্ট
এ একা একা কতক্ষণ বকবো? কমেন্টের জায়গা না দিলে ভালো লাগে না। একটু আসলাম, সত্যি আশাটাও ভগবান কোনো আশাই পূর্ণ করে না। এই দেখো মাখছি আটা, আটা না ময়দা, লুচি হবে।
হ্যাঁ,
এদিকে মেয়েরা দেখছে ফোন ওর বাবার সাথে, আমি সেই ফাঁকে রান্নাটা করে নিই। এদিকে শাশুড়ি মার শরীরটা ভালো নেই, হাত ভেঙেছে পড়ে গিয়ে, তো এখন উনি মেয়েদেরকেও ধরতে পারছে না, তাই আমার একটু খুব খুব খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, খাবা?
ঠিক আছে, আমি একবার কেটে দিয়ে না হয় আসি, আমি বুঝতে পারছি না যে কমেন্টের অপশানটা আসছে না কেন। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আবার কিন্তু এসে তোমরা, হ্যাঁ, যদি আমি লাইভটা খুলি।